আমার মেয়েকে কেন মারার চেষ্টা হচ্ছে না? আমি কার কি করেছি? যে ভিডিওতে দেখলাম মেয়েকে যেভাবে মারছে, এভাবে নির্যাতন করছে, তাহলে মেয়েটা কতদিন টিকবে? আমি সুসাইড করতে বাধ্য।
পুলিশকে এই বার্তাটা দিচ্ছেন?
আমি নিজে সুসাইড করতে বাধ্য। আমি বেঁচে থাকতে মেয়ের মরা দেখতে পারবো না, এইভাবে নির্যাতন দেখতে পারবো না। আমাকে আজকাল সুসাইড করতে হবে। আমি 16 তারিখ মেয়ের কিছু হয়েছে এদিকটা কে নেবে? আমি কিছু বুঝতে পারছি না। আমার মেয়ে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, আর এই করে কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। আমার মেয়েকে ফিরিয়ে দেন, দুষ্কৃতীদের হাতে পড়ে যাবে।
বলছি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন আপনারা কালকে, প্রত্যেকেই মারগ্রামের ঘটনা দেখেছিলেন, হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন নির্যাতিতার বাবা মা, কার্যত তারা কান্নায় ভেঙে পড়ছেন। সত্যি এই মুহূর্তে আবেগঘন পরিস্থিতি, কার্যত তার মেয়ে যদি কিছু হয়ে যায় কে দায়িত্ব নেবেন, কি বলবেন?
16 তারিখ মেয়ের কিছু হয়েছে এদিকটা কে নেবে? আমি কিছু বুঝতে পারছি না। আমার মেয়ে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, আর এই করে কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। কেন হিসেব নেওয়া হচ্ছে না? আমি একটা সাধারণ মানুষ, আর আমার মেয়ে এরকম হয়েছে। আমি কোনো রাজনীতির সঙ্গে জড়িত নেই, কিন্তু আমার মেয়েকে কেন মারার চেষ্টা হচ্ছে না? আমি কার কি করেছি? আমার কেসটা স্টেপ হচ্ছে না।
পুলিশ কি বলছে?
পুলিশ তো কোনো ভূমিকা নেই, পুলিশের কোনো ভূমিকা নেই।
পুলিশ
আজ 4-5 দিন হচ্ছে কোনো একটু স্টেপ নেয়নি আজ পর্যন্ত, কোনো খুঁজে খবর দেয়নি। আমার কোথাও খুঁজেছে এটাও বলেনি, আমরা কোথাও খুঁজছি বা কি কোনো কিছু বলেনি আমাদেরকে,
মারগ্রাম থানার পুলিশ মানে ভূমিকা পুলিশ কিছু আপনাদেরকে জানা?
কিচ্ছু জানাচ্ছে না, না কিছু জানায়নি, কিচ্ছু জানায়নি।
একমাত্র মেয়ে কার্যত বাবা মা রয়েছেন আমার সঙ্গেই, দেখতে পাচ্ছেন।
আমরা বলছি
আপনারা তো আজকে হাইকোর্টের দ্বারস্থ হলেন, হাইকোর্ট 16 তারিখে ব্যাপারটা দেখবে বলছে।
16 তারিখ করতে আমার মেয়েকে পাবো না তো কে রিস্ক নেবে? মেয়ের দায়িত্ব কে নেবে? যে ভিডিওতে দেখলাম মেয়েকে যেভাবে মারছে, এভাবে নির্যাতন করছে, তাহলে মেয়েটা কতদিন টিকবে? আমি তো হাইকোর্টে এসেছিলাম যে যত জলদি মেয়েকে হাতে পাই, তাহলে আজ 16 তারিখ টাইম দিয়ে আজকে 8 তারিখ 9 তারিখ, এই কদিনে মেয়েটা যদি মরে যায় তাহলে রিস্কটা কে নেবে?
আপনি কি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কিছু বলবেন?
আমি মুখ্যমন্ত্রী একটাই বলবো, আমার মেয়েকে সুস্থ সবলে আমার কাছে ফিরিয়ে দেয়।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিছু বলবেন?
আমি কোনো দলের নেতা বলছি না, সবাইকে বলছি, আমি সবাইকে ফিরে দিয়ে বলছি, আমি আমার মেয়েকে ফিরিয়ে দেয়, দুষ্কৃতীদের হাতে পড়ে যাবে।
কান্নায় ভেঙে পড়ছে এই অবস্থায় কি বলবেন? আজকে তো হাইকোর্টের দ্বারস্থ হলেন, কিছু আশ্বস্ত হতে পারছেন?
আমার কিচ্ছু বলার নেই, আমি মেয়েকে চাই।
আমি বলছি আপনার মেয়েকে ফিরিয়ে দিতে কেন মারগ্রাম থানা আপনাদের সাথে পুলিশ কি কিছু কথাবার্তা বলেছে এখনো পর্যন্ত?
ওরা কিচ্ছু বলছে না, শুধু বলছে আজকে শুধু স্কুলে গেছিলাম, আর কোথায় গেছে খুঁজতে না, তো কিচ্ছু বলছে না যে কোথায় কোথায় খুঁজেছে কি।
কিন্তু এটা কেন স্টেপ নেওয়া হচ্ছে না আমি বুঝতে পারছি না, কেন স্টেপ নিচ্ছে না? আমার সঙ্গে কি হয়েছে এমন? আমি কারোর সঙ্গে কিছু করি না, আমি নিজে ব্যবসা করে থাকি, কারোর কোনো এত যাই না আমি। তো আমার কিডন্যাপিং কেসে ওখানে আমার মেয়ের সাথে এরকম হচ্ছে।
পুলিশ কিছু ব্যবস্থা নিচ্ছে না
এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেই। ভিডিও পাঠিয়েছে, আমার মেয়ের ফুটেজ ভিডিও পাঠিয়েছে, তো কোনো অ্যাকশন নিচ্ছে না। তো পুলিশ কি করছে, কেন আমার সঙ্গে এরকম ঘটনা ঘটছে আমি ভেবে পাচ্ছি না।
কেন এরকম ঘটনা ঘটছে? পুলিশ কেন, মারগ্রাম থানার পুলিশ কেন ব্যবস্থা নিচ্ছে না? পুলিশ কেন বাবা মাকে এখনো পর্যন্ত আশ্বস্ত করতে পারছেন না যে তারা দেখছে বিষয়টা বা তাদের মেয়ের খোঁজ করছে বা তদন্ত করছে? কেন এরকম ধরনের বাবা মাকে কেন জানাচ্ছে না? তার ক্ষেত্রে কি অসুবিধা হয়ে যাবে আমরাও বুঝতে পারছি না। তারা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছিল কাল থেকে, আপনারা দেখতে পাচ্ছেন
এমনকি ওরা বলছে তথ্য বাবদ, আমি বলছি যারা তুলেছে তাদের বাড়ি আমি ঘর দেখিয়ে দিয়েছি, তোমরা আসো। পুলিশ বলে তুলেছে নিজে আমাদেরকে। পুলিশ এখনো কালকে আমাদের মিথ্যা কথা বলেছে যে আমরা বেরোচ্ছি, বেরিয়ে আসছি, আজ পর্যন্ত এখনো পর্যন্ত পৌঁছায়নি এখানে। কালকে আমাকে বলেছে বেরিয়ে হচ্ছি আমরা, এখনো পর্যন্ত এখানে পৌঁছায়নি। পুলিশ কি করছে আমি বুঝতে পারছি না। আমি যে পুরো দুষ্কৃতীদের বাড়ি দেখিয়ে দিতে চাইছি, তাও কেন ধরছে না পুলিশ? কেন ওদের সঙ্গে সাথ দিচ্ছে আমি ভয় পাচ্ছি না। পুলিশের কোনো আছে নাকি এতে আমি জানি না, বুঝতে পারছি না আমি কি হচ্ছে
ওদের প্রতি এত নরম কেন বুঝতে পারছি না।
না।
আপনাদের সাথে কোঅপারেট করছে না।
কেন দুষ্কৃতীদের ধরতে চাইছে না? আমি বলছি যে ওদের একজনকে গ্রেপ্তার করলেই সব বেরিয়ে যাবে। আমাদের কাছে ফোন নাম্বার আছে, ফোন নাম্বার নেই তো ওই করতে পারছে, সেটাও করছে না।